আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা লক্ষ্য রাখবেন, ৭৯,৪৪২ টাকা। 10 টাকা ব্যাটিং করি আমি। লস হয়েছে, যেহেতু লস হয়েছে পরের বার আমাকে 20 টাকা ধরতে হবে। যেটা লস হয়েছিল ওইটা উঠে আসছে। এখন লসে আছি, তাহলে এখন 20 টাকা ধরবো। এখন 50 টাকা ধরবো। সবগুলো উঠে আসছে, যতগুলো বেট করেছিলাম সবগুলো উঠে আসছে। এভাবে বেটের অ্যামাউন্ট বাড়াইতে থাকবেন, অর্থাৎ যতবার লোকসান হবে না ততবারই বেট বাড়াবেন। এই যেমন 10 টাকা লস, আমি যদি এখন আবারও 10 টাকা ধরি তাহলে আমি এটা পাগলামি করব, তো সেই জন্য আমাকে 20 টাকা ধরতে হবে। 20 টাকা ধরলে আমি যখন উইন হব 40 টাকা পাবো। উইন হয়েছে, আবারও 10 টাকা বেট করব। ছোট ছোট অ্যামাউন্ট বেটিং করব, সিরিয়াল বাই সিরিয়াল বেটিং করব, লোকসান হওয়ার কিছু নেই। এখন 20 টাকা ধরব। এই 20 টাকাও যদি হেরে যায় 50 টাকা ধরব, 50 টাকাও যদি হেরে যায় 110 টাকা ধরব। এখন 50 টাকা ধরি। আপনারা আমার অ্যাকাউন্টটা হিসাব রাখবেন, কারণ আমি তো হেরে যাচ্ছি বারবার। হেরে যাওয়ার পরও কেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা বেড়ে যায়, বুঝলেন? সিস্টেম বাই সিস্টেম খেললে আপনি যদি হেরে যান তাও আপনি যখন জিতবেন সবগুলো উঠে আসবে। ওই জন্য সিরিয়াল বাই সিরিয়াল খেলতে হবে।
মাঝখানের ঘরে 10 আছে, বাম পাশে 10 পড়ছে, আমি লোকসানে আছি। তাহলে এখন আমি 20 টাকা ধরবো। মাঝখানের ঘরে 6, আমি বাম পাশে হিসাব করেছি 6 করবে, কিন্তু আমি এখনো লোকসানে আছি যেহেতু ডান পাশে করেছি। এখন আমি 50 টাকা বেট করব। এখনো লোকসানে আছি, 120 টাকা বেট করব। আমার সবগুলো উঠে আসছে, দেখছেন সবগুলো উঠে আসছে। অর্থাৎ অ্যামাউন্ট সংখ্যা বাড়াইতে হবে। আপনি লস করবেন ঠিক আছে, কিন্তু আপনাকে আশায় থাকতে হবে যে দুইবার তিনবারের পরে কিন্তু এটা উইন করবে, আর তখন আপনার সবগুলা উঠে আসবে। আমি এখান থেকে যদি দেখাই উইথড্র, মানে টাকা উত্তোলন করে যেগুলোর হিস্টোরি যদি দেখাই। আচ্ছা, আমি অন্য জায়গায় চলে আসছি, এই যে এখানে যাব। তারিখটা যদি দেখাই, 14 তারিখ আজকে 13,000 টাকা উত্তোলন করেছি আমি। 14 তারিখ 13,000 টাকা উত্তোলন করেছি 21 মিনিট আগে, 21 মিনিট আগে। আর এটা হচ্ছে আপনার 12 তারিখ, 12 তারিখে 10,000 টাকা। আচ্ছা, এখানে দেখাইলে আপনার টোটাল উত্তোলনটা যদি দেখাই, টোটাল হচ্ছে এই যে এখানে উইথড্র 40,690 টাকা টোটাল উইথড্র আমি এখান থেকে তুলেছি, অর্থাৎ উত্তোলন করেছি। আর আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে আছে 79,612 টাকা। তো এইভাবে আপনারা ছোট ছোট বা সিরিয়াল বাই সিরিয়াল খেললে এখান থেকে ভালো পরিমাণে আর্ন করতে পারবেন।